তোমাদের পা ফেটে যাচ্ছে বা সেই ফাটা জায়গা থেকে কি রক্ত বের হয়ে যাচ্ছে? অনেক সময় আছে পা ফাটা থাকলে কিন্তু পায়ে অনেক ধরনের কিন্তু জ্বালা যন্ত্রণাও করে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যায় কি তোমরা ভুগছো? তাহলে কিন্তু কোনো টেনশন করার দরকার নেই। আজকে আমি তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে এমন একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের পা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে যাবে আর পায়ে কিন্তু চিরতরের থেকে কিন্তু এই ফাটাটা কিন্তু চলে যাবে। তো সেটা কি, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব আজকে। তো এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে যে পেঁয়াজটা আমি নিয়েছি দেখো সেই পেঁয়াজটা কিন্তু লাল পেঁয়াজ। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এই ধরনের লাল পেঁয়াজ নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখবে লাল পেঁয়াজে কিন্তু খুবই ঝাঁঝ থাকে। তো এখানে লাল পেঁয়াজটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এইভাবে তোমরা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। তো গ্রেট করা শেষ আমার। দেখো এবার আমি নিয়ে নিচ্ছি সাদা টুথপেস্ট। তো অবশ্যই বন্ধুরা এরকম সাদা টুথপেস্ট নিতে হবে। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণে ভ্যাসলিন। তো ভ্যাসলিন কিন্তু আমাদের পা ফাটার জন্য কিন্তু খুবই খুবই উপকারী, আর টুথপেস্টের তো কোনো তুলনাই হয় না। তো এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে দুইটা হচ্ছে তোমার কুমড়ো পাতা। তো বন্ধুরা তোমরা কিন্তু বাজার থেকে ওই কুমড়োর পাতাটা কিন্তু কিনে আনতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার দুইটা পরিমাণে কুমড়ো পাতা লাগবে। আর তো অবশ্যই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে দেখো এরকম একটা হামানে করে কিন্তু তোমরা পেস্ট করে নিতে পারো। তোমরা চাইলে শিলপাটায়ও করতে পারো বা মিক্সি জারেও কিন্তু মিক্স করে নিতে পারো। আমি এখানে হামানে করে দেখো মিক্স করে নিচ্ছি। এবার দেখো এই যে আগে যে আমি রেমেডিটা তৈরি করেছি সেটার ভিতরে কিন্তু আমার এই যে কুমড়ো পাতার যে পেস্ট আছে সেটা কিন্তু আমি এবার দিয়ে দিলাম। তো চলো এটাকে সাইড করে রেখে আমাদের কিন্তু এবার আরও একটা কাজ করে নিতে হবে। সেটা কি দেখো এখানে আমি হালকা উষ্ণ পরিমাণ গরম জল নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে, আর দিয়ে দিচ্ছি দেখো কিছুটা পরিমাণে শ্যাম্পু। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি এক চামচের মতো তোমার লবণ, যে লবণটা আমরা তরকারিতে খেয়ে থাকি সেই লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টুকরো পরিমাণ লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার পরে দেখো আমি একটা কাঁচির সাহায্যে সুন্দর করে লেবুর খোসাটাকেও কিন্তু কুচি কুচি করে দিয়েছি। এবার এটাকে কিন্তু ভালো করে দেখো ফেনাটা উঠিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই, এই যে পাটা দেখতে পাচ্ছ এই পাটা কিন্তু গোড়ালিটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখনও সেভাবে হয়তো ফেটে পারেনি, কিন্তু দেখো পাটা কিন্তু শক্ত হয়ে ফাটার মতোই কিন্তু হয়ে গিয়েছে। তো এই যে যে শক্ত পাটা আছে সেটাও কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে। যাদের পা অতিরিক্ত ফাটা আছে দেখো এই কাজটা না করলে কিন্তু রেমেডিটা নিয়ে কিন্তু কোনো প্রকার উপকার হবে না। তো সর্বপ্রথম আমাদের পায়ে যে ময়লাটা থাকে সে ময়লাটা কিন্তু আমাদেরকে অবশ্যই এরকম গরম জল করে আমাদের কিন্তু উঠিয়ে নিতে হবে। আর এই ময়লাটা ওঠানোর পরে আমরা যে রেমেডিটা তৈরি করেছি সেটা কিন্তু খুবই কার্যকারী হবে। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেট, আর নেটের সাহায্যে দেখো এই যে পাটাকে কিন্তু ভালো করে ঘষে নিতে হবে। এই পায়ে যতটা ময়লা আছে সেটা কিন্তু এই লেবু তারপরে তোমার শ্যাম্পু আর হচ্ছে লবণ দেওয়ার কারণে কিন্তু দেখো পাটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর আগে তো দেখতেই পেয়েছো পাটা কিন্তু কেমন ছিল, তোমার কালো কালো ময়লা ছিল বা হচ্ছে পিছনের দিকটা কিন্তু ফেটে গিয়েছে। তো এইভাবে জাস্ট পাঁচ মিনিটের মতো তোমরা ভিজিয়ে রেখে পরে এইভাবে কিন্তু তোমরা পাটাকে মুছে নেবে। তো এরপরেও কিন্তু তোমাদেরকে আরও একটা স্ক্রাবারের কাজ করতে হবে, সেটা কি চলো তোমাদেরকে সেটাই দেখা, আগে পাটা ভালো করে মুছে তারপরে। তো এই যে যে ঘরোয়া রেমেডিটা তৈরি করছি, এটা যদি তোমরা মাসে দুইবার ব্যবহার করো, দেখবে তোমাদের জীবনে কখনো কিন্তু আর পাটা ফাটবে না। আর এটা এমন একটা টোটকা বন্ধুরা, এটা কিন্তু অনেক আগে থেকে ঠাকুমা দিদিমারা কিন্তু এই টোটকাটা ব্যবহার করে কিন্তু তাদের পা ফাটাটা কিন্তু দূর করতো। তখনকার সময় কিন্তু অনেক আগে কিন্তু যে পা ফাটার মলম বের হয়েছে এরকম কিন্তু না, তখনকার সময় থেকে কিন্তু এইটা কিন্তু চলে আসছে। তো এখানে দেখো আমি লেবু নিয়ে নিয়েছি এক টুকরো, আর দিয়ে দিয়েছি লেবুর সঙ্গে কিন্তু কিছুটা পরিমাণে চিনি। এটা কিন্তু আমাদের পায়ে একটা স্ক্রাবারের কাজ করছে। দেখো এখানে তো কতটা ময়লা ছিল, শক্ত হয়ে গিয়েছিল, সেটা কিন্তু একেবারে দেখো আমার লেবুটা দিয়ে ঘষার পরে ফলে কিন্তু এটা একেবারে চলে যাচ্ছে। আগে যেহেতু আমি উষ্ণ গরম জলের ভিতরে আমার পাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু দেখো এইভাবে যখন স্ক্রাব করছি তখন পায়ের গোড়ালিতে যতটা ময়লা ছিল বা গোড়ালিটা যতটা শক্ত ছিল সেটা কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আর এই স্ক্রাবটা করার ফলে কিন্তু পায়ের সব যে শক্ত যে চামড়াটা ছিল সেটা কিন্তু একেবারেই তোমার উঠে যাচ্ছে। তারপরে দেখো এইভাবে কিন্তু একটা কাপড়ের সাহায্যে তোমাদের পাটাকে ভালো করে মুছে নিতে হবে। এখানে ধোয়ার কোনো প্রয়োজন নাই, একবারেই ধুলে কিন্তু হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এভাবে পাটাকে মুছে নিতে হবে। তো তারপরে দেখো এই যে যে রেমেডিটা আমি তৈরি করে রেখেছিলাম, এবার এই রেমেডিটা কিন্তু তোমার পায়ে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু সব জায়গাতে যে জায়গাটা ফাটা ছিল বা গোড়ালের দিকটা, পায়ের উপরের পাতায়, সব জায়গায় কিন্তু খুব ভালোভাবে কিন্তু এই রেমেডিটাকে কিন্তু দিয়ে দিতে হবে। আর এই রেমেডিটা এতটা কার্যকারী, তোমরা একবার নিলেই কিন্তু বুঝতে পারবে যে তোমাদের পা ফাটা কিন্তু একবারেই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চলে যাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমরা একবার হলেও কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। যাদের পা ফাটে বা পা ফাটা থেকে রক্ত বের হয়, আবার অনেক সময় কিন্তু ফাটা জায়গা থেকে কিন্তু জ্বালা পোড়াও কিন্তু করে, তো তাদের পা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে যাবে আর একেবারে কিন্তু পায়ের যে ফাটাটা আছে সেটা কিন্তু একেবারে থাকবে না। তো এখানে দেখো আমি কিন্তু ভালো করে একটু নিয়ে কিন্তু মাসাজ করে নিচ্ছি। যেহেতু এখানে আমি স্ক্রাবটা আগে করে নিয়েছি, এখানে কিন্তু আর কোনো রকম স্ক্রাব করার দরকার নেই। তোমরা এইভাবে হাতের সাহায্যে একটু মাসাজ করে নেবে। আর এই যে গোড়ালির দিকটা, যাদের পা একটু অতিরিক্ত ফাটা তারা গোড়ালির দিকটা এইভাবে কিন্তু এই রেমেডিটাকে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতো কিন্তু একটু লাগিয়ে রেখে দিতে হবে। তো দেখো আমি কিন্তু এখানে দুইটা পলিথিন ব্যবহার করব। এই পলিথিনটা দিয়ে কিন্তু আমি এবার আমার পাটাকে ভালো করে হচ্ছে তোমার বেঁধে নেব। তো দুই পায়ে কিন্তু আমি দুইটা পলি ব্যাগ কিন্তু এইভাবে সুন্দর করে কিন্তু বেঁধে নিচ্ছি। আর এইভাবে বাঁধার পরে তোমরা কিন্তু বেঁধে কিন্তু অন্যান্য কাজগুলো কিন্তু করে নিতে পারো। এখানে কিন্তু আধা ঘন্টার মতো কিন্তু তোমাদের পায়ে এই রেমেডিটা লাগিয়ে কিন্তু রেখে দিতে হবে। তো আধা ঘন্টার কম রাখলে কিন্তু হবে না। দেখো এই রেমেডিটা যতটা কষ্ট করে তুমি তৈরি করেছো, একটু যদি ধীর স্থিরভাবে যদি তোমরা পায়ে অ্যাপ্লাই করতে পারো, দেখবে তোমাদের নিজেদেরই কিন্তু পা ফাটা থেকে অনেকটা কিন্তু আরাম পাবে। তো এখানে দেখো আমি আধা ঘন্টার মতো এইভাবে রেখে দেব। তো রেখে দেওয়ার পরে তারপরে হচ্ছে তোমার এই পা থেকে কিন্তু পলি ব্যাগটা খুলে তারপরে কিন্তু আমি পাটাকে কিন্তু ধুয়ে নেব। তো পাটাকে ধোয়া ধোয়ার সময় কিন্তু তোমরা যে কোনো জল কিন্তু ব্যবহার করতে পারো, তোমরা ট্যাবের জল হোক, কোনো রকম গরম জল এখানে না ব্যবহার করলেও হবে। তো দেখো পাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো রকম আর উষ্ণ গরম জল ব্যবহার করি নাই, এখানে কিন্তু আমি ট্যাবের জল দিয়ে দেখো পাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু এই রেমেডি লাগিয়ে লাগানোর পরে পা ধোয়ার পরে অবশ্যই কিন্তু যে কোনো ভ্যাসলিন বা তোমরা কিন্তু যে কোনো লোশন এইভাবে কিন্তু পায়ে অ্যাপ্লাই করে নিতে পারো। তাহলে তোমরা দেখতে পারবে যে তোমাদের পাটা কতটা নরম তুলতুলে আর কতটা সুন্দর হয়ে গিয়েছে। যাদের পা অতিরিক্ত ফাটা তারাই কিন্তু এটা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা কার্যকারী টিপস। আর এই টিপসটা কিন্তু ইউটিউবে প্রথমবার, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, বা তোমাদের কতটা কার্যকারী হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুল।